এই পাশে দেখাই আপনাদেরকে, এই পাশে দেখুন কত মাছ। আর ছোট চিংড়ি, বড় চিংড়ি, পাশে বড় চিংড়ি, অনেক সুন্দর সুন্দর মাছ, বড় বড় মাছ, বড় বড় গুলশা। এগুলো কি বাতাসি?
বাতাসি মাছ
বাতাসি কত করে বিক্রি হয়?
এটা আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা
জি, আটশো পঞ্চাশ।
বাতাসি, নদীর বাতাসি আটশো পঞ্চাশ টাকা করে। চমৎকার সুন্দর মাছ। চিতলগুলো কত করে বিক্রি হয়? চিতল
চিতল এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা চিতল। বোয়াল কত বিক্রি করবে? বোয়াল
বলগুলো আটশো টাকা।
আটশো টাকা। সুন্দর মাছ। বাইম আছে দেখুন দর্শক, বাইম কত?
বাইমগুলো এগারোশো টাকা।
এগারোশো টাকা বাইম। দুইটা এক কেজি হয়ে যাবে? দুইটা এক কেজি হবে?
দুইটা তিনটা
দুইটা তিনটা এক কেজি হয়ে যাবে। এই আরেকটা কত?
আইটা আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। সবই নদীর?
সবই নদীর।
সব নদীর।
জি, ধনু নদী,
কোন নদী?
ধনু নদী, ধনু নদী।
ধনু নদী। আচ্ছা, ধনু নদীর মাছ
কোনগুলা ইসা
তেরোশো টাকা,
তেরোশো টাকা।
তেরোশো টাকা চিংড়ি, তেরোশো টাকা চিংড়ি ওনারা দাম দর করছেন। আর একটু সামনে যাব, এই পাশে দেখুন কিনে কিনে এনে ওজন করা হচ্ছে।
আর মেয়েটা দুইটা না হলে একটা বেশি হতো না।
গুলশা কি বিক্রি বিক্রি হয়ে গেছে ভাই এগুলা?
গোল সাইডে পাঁচশো টাকা বিক্রি হয়েছে, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে,
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে কেজি বিক্রি হয়ে গেছে গুলশা।
দশ টাকা দাম দিয়েছিলাম পরে দা আলামিনা যে কত
এক হাজার পঞ্চাশ,
হোগলে
এক হাজার পঞ্চাশ টাকা। দর্শক, বালিখোলা মাছের আড়ত, কিশোরগঞ্জ জেলা। এটা কিশোরগঞ্জ শহর থেকে বালিখোলায় আমরা অটোতে এসেছি। অটোতে আমাদের লেগেছে প্রায় পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের মতো লেগেছে। সকালবেলা রাস্তা মোটামুটি খালিই ছিল, পঁয়তাল্লিশ মিনিট, খুব একটা বেশি সময় না।
সকালে কিশোরগঞ্জের একরামপুর থেকে ওই মানে অটোতে করে আসা যায়, অটো সিএনজি এসবে আসা যায়। আমরাও এসেছি, দেখি এই যে মাছ ওনারা এইভাবে বসে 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 বিক্রি করে ফেলে। এটা কত বলছিলেন? চারশো চারশো পঞ্চাশ কেজি, চারশো পঞ্চাশ করে কেজি এগুলো বিক্রি করে ফেলবেন উনি। সুন্দর মাছ, চমৎকার মাছ। এই যে দেখুন মানুষ মাছ কিনে নিয়ে যাচ্ছেন। এই পাশে আরেকটু দেখাই আপনাদেরকে। এই পাশে দেখুন এই যে শোল আসছে, শোল মাছ, বড় বড় চিংড়ি, বোয়াল, আয়ের, সুন্দর মাছ, চিংড়ি, বোয়াল, আইর, ছোট চিংড়ি আছে, বড় চিংড়ি আছে, পাতাশিও আছে, এগুলো সব বিক্রি হয়ে গেল। ও কত দিয়ে কিনলেন ভাই চিংড়ি?
সাতশো পঞ্চাশ
কেজি? ও সাতশো পঞ্চাশ করে কেজি কিনলেন দুইটা বোয়াল। একটু দেখাই আপনাদেরকে। এগুলো কি নদীর বোয়াল?
হ্যাঁ হ্যাঁ, নদীর বল, অরিজিনাল নদীর।
নদীর বোয়াল, নদীর, অরিজিনাল নদীর, অরিজিনাল নদীর বোয়াল দুটো কিনে নিয়ে আসলেন সাতশো পঞ্চাশ করে। সুন্দর মাছ। দর্শক, বাজারে মাছ আসতেছে, মাছ আসবে, প্রচুর মাছ আসবে। এই বাজারটা দুপুর পর্যন্ত চলে, আর হচ্ছে দুপুর পর্যন্ত চলে বেচা কেনা বিক্রি হয়ে যাবে। এখানে দেখুন, এখানে চাষের পাবদা ট্যাংরা বিক্রি হচ্ছে।
আমি কইছি তিরিশ।
কত করে আবার দাম কইলে আবার কত না নেওয়া লাগতো।
এগুলো কত করে?
সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো। আর পাবদা?
পাবদা তিনশো টাকা।
পাবদা তিনশো। এগুলো কি চাষের না ইয়ে? এগুলো চাষের, এগুলো চাষের। এই যে ওনারা বলছেন এগুলো চাষের, তার মানে নদীরটাও বলে দিচ্ছেন, চাষেরটাও বলে দিচ্ছেন, কোনো কনফিউশন নেই। এগুলা চাষের।
চলুন দর্শক, আরো মাছ আসবে, আপনাদেরকে আরেকটু মাছ দেখানোর চেষ্টা করব। আপনাদেরকে বলে রাখি, এখন রমজান মাস চলছে, পবিত্র রমজান মাস, তো বাজারটা একটু দেরিতেই শুরু হয়। আগে রমজান ছাড়া এমনিতে ভোরবেলা শুরু হতো, এখন যেহেতু রমজান মাস তো সবাই সেহেরি টেহেরি করে একটু ঘুমান, তারপরে ঘুম থেকে উঠে একটু দেরিতেই আসেন, যে কারণে এই আড়তটাও শুরু হয় একটু দেরিতেই, জমজমাট হয়। তো একটু পরে হয়তো আরও মাছ আসবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখন আপনারা প্রচুর পাবদা আসছে,
দে বাইন দিলে পাঁচ সাত কেজি লই।
চাষের পাবদা, ক্যাসকি মাছ। ক্যাসকি কত করে বিক্রি করতেছে ভাই? ক্যাসকি কত?
তিনশো পঞ্চাশ
কেজি? তিনশো পঞ্চাশ করে কেজি কেজি বিক্রি করবেন করে। এদিকে আরো আছে, এগুলো কত করে কেজি? কেজি দুইশো টাকা কেজি, মাত্র দুইশো টাকা কেজি বিক্রি হবে। বড় বড় বোয়াল। দর্শক, অবাক দুনিয়ায় আপনাদেরকে স্বাগতম। আমি আছি বালিখোলা মাছের আড়তে। এটা হচ্ছে কিশোরগঞ্জ জেলায় বালিখোলা মাছের আড়ত। আপনারা দেখছেন এখানে মাছ নিলাম হচ্ছে। মাছের আড়তে এসে এই যে নদীর মাছ দেখুন, নদীর চিংড়ি আপনাদেরকে দেখাই, সুন্দর সুন্দর চিংড়ি। আর এইগুলো হচ্ছে বোয়াল, এদের বড় বোয়াল আছে, বেশি ট্যাংরা বিক্রি হচ্ছে। ট্যাংরা কত করে বিক্রি হচ্ছে? গুলশা কত করে? সাড়ে পাঁচশো ছয়শো করে গুলশা বিক্রি হচ্ছে।
এই মাপ দেন আমার দে।
গুলশাগুলো কি হাওড়ের না চাষের? সব নদীর মাছ। আর এই ইয়েগুলো কত করে, বোয়ালগুলো কত করে বিক্রি হচ্ছে? সাড়ে তিনশো চারশো, এগুলো আটশো নয়শো সাতশো, আর এগুলো সাড়ে তিনশো চারশো করে। ওনারা দেখুন, ওনারা
কই আছো?
পাইকার।
অনলাইনে
মানুষ আর মানুষ, বিক্রি হয়ে যাবে এগুলো, একটু পর বিক্রি হয়ে যাবে। আরো মাছ আসবে। এই পাশে দেখুন, এই পাশে চাষের মাছ, মৃগেল মাছের পোনা বাচ্চা, এগুলোও বিক্রি হয়ে যাবে। দর্শক, কিশোরগঞ্জ জেলা বালিখোলা মাছের আড়তে আছি। আপনারা দেখছেন বালিখোলা আড়ত। এটা জমজমাট একটা মাছের আড়ত। প্রত্যেকদিন সকালবেলা এখানে জেলেরা মাছ নিয়ে আসেন, সেই মাছগুলাই পাইকাররা কিনে নিয়ে যান এবং লোকাল বাজার ছাড়াও দেশের বিভিন্ন জায়গায় এই মাছগুলো যায়। তো একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখুন,
ঠিক আছে।
বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, বিক্রি হয় নাই? আচ্ছা, বিক্রি হয়ে যাবে এইসব মাছ।